আসুন জেনে নিই ধর্ষণের শাস্তি হিসেবে কোন দেশে কীরকম শাস্তি দেওয়া হয়। ইন্দোনেশিয়া ধর্ষকের প্রাইভেট পার্ট কেটে দেওয়া হয় অথবা মেয়েদের হরমোন ইঞ্জেকশনের মাধ্যমে শরীরে প্রবেশ করিয়ে তাদেরকে পুরুষত্বহীন বানিয়ে দেওয়া হয়। চায়নাতে ডিএনএ টেস্ট করা হয়, ডিএনএ টেস্ট মিলে গেলে সরাসরি ধর্ষকের মাথায় গুলি করে দেওয়া হয়। নর্থ কোরিয়াতেও একইভাবে ধর্ষককে গুলি করে মেরে দেওয়া হয়। পোল্যান্ডে দোষীর হাত পা বেঁধে হিংস্র শুয়োরের সামনে ফেলে দেওয়া হয় এবং সেই শুয়োরগুলো তাকে জ্যান্ত অবস্থায় ছিঁড়ে ছিঁড়ে খায়। বর্তমানে এই শাস্তিতে একটু পরিবর্তন এসেছে, সেই ধর্ষককে পুরুষত্বহীন বানিয়ে দেওয়া হয়। ইরাকেও দোষীকে মৃত্যুদণ্ড দেওয়া হয় অথবা হাত পা বেঁধে জনগণের সামনে ফেলে রাখা হয় এবং সে যতক্ষণ না মারা যাচ্ছে জনগণ তার উপর পাথর ছুঁড়তে থাকে। ধর্ষণের শাস্তি হিসেবে ইজিপ্টে ফাঁসি দেওয়া হয়। আরব দেশের নিয়ম আরও কড়া, 7 দিনের মধ্যে ধর্ষককে গ্রেপ্তার করে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তার হাত পা বেঁধে জনগণের সামনে মুন্ডচ্ছেদ করা হয় অথবা তার মৃত্যু না হওয়া পর্যন্ত তাকে চাবুকের আঘাত করা হয়। আফগানিস্তানে ধর্ষকের শাস্তি একটাই, হয় তাকে মাথায় গুলি করে মেরে দেওয়া হয় অথবা ফাঁসি দিয়ে দেওয়া হয়। এবার আসি আমাদের গর্ব ভারতবর্ষের কথায়। ভারতে ধর্ষণের শাস্তি হিসেবে কিছু করা হয় না। এখানে ধর্ষিতাকে কলঙ্কিত করা হয় এবং ধর্ষককে সরকারের পক্ষ থেকে সম্পূর্ণভাবে সুরক্ষিত রাখা হয়। ভারতে মেয়েদের সম্মানের দাম মাত্র 10 লক্ষ টাকা। কে ধর্ষণ করেছে জানার পরেও ভারতে বছরের পর বছর সময় লেগে যায় শুধুমাত্র তাকে শাস্তি দেওয়ার জন্য। ধর্ষণের প্রমাণ লোপাট করে দেওয়া হয় এবং প্রত্যক্ষদর্শীদের ওপর হামলা চালানো হয়। সরকার কোনো পদক্ষেপ তো নেয়ই না, উল্টে জনগণ যদি ন্যায় বিচারের আশায় পথে নামে তাদের উপর লাঠিচার্জ করা হয়, তাদের উপর টিয়ার গ্যাস ছড়ানো হয়। আমরা এমন দেশে, এমন রাজ্যে বাস করি যেখানে একটা ধর্ষণকে জাস্ট অ্যান্ড লিটল ইনসিডেন্ট বলে চালিয়ে দেওয়া হয়। যে রাজ্যে মুখ্যমন্ত্রীর পদে একজন মহিলা বসে রয়েছে, সেই রাজ্যে মহিলাদের নিরাপত্তা কোথায়? প্রশ্ন আমার, উত্তর আপনাদের। রানী যদি নিজের কর্তব্য পালন করতে ব্যর্থ হয় তাহলে রানীকে গদি ছাড়তে হবে। আসুন we want জাস্টিসের সাথে সাথে আজকে থেকে আমরা আরও একটা স্লোগান গাই, দড়ি ধরে মারো টান, রানী হবে খান খান।